কইছিলাম যে অফার অফার, চকির দামে খাট মাত্র ৬,০০০ টাকা।
জি জি,
বাংলাদেশের ৬৪ জেলা নিতে মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স করবে। তিন পাল্লা ভাইয়া, ইউনিক মডেল।
একদম ইউনিক মডেল।
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং মডেল ভাইয়া, ২০ বছরের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এই যে একটা লাক্সারি সোফা সেট ভাইয়া, 221 221 5 সিট, মাত্র ১০,৫০০।
এই যে ভাই 2-1 5 সিট,
এই যে এটা হচ্ছে ভাইয়া মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ রাজকীয় জায়গা দরকার হয়, মাত্র ৭,০০০।
এটা হবে মিডিয়াম সাইজের। আলমারি প্লাস ড্রেসিং কিনবে একটা, ব্যবহার করবে দুটা,
আলমারি প্লাস ড্রেসিং ব্যবহার করে, ভিতরে অনেক স্পেস, চকলেট কালার,
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবো কাস্টমার। কম প্রাইসের দরকার তাদের জন্য আর কি, একদম কম বাজেটে মাত্র ৮,০০০ টাকা।
জি জি জি, একদম কম বাজেটে।
এই যে এটা হচ্ছে মিডিয়াম সাইজ ডায়মন্ড মডেলের ভাইয়া।
ডায়মন্ড মডেল,
এই যে ডাবল ব্যাংকের, একটা ভাবি ব্যবহার করবো, একটা ভাই ব্যবহার করবো ভাই, মাত্র ৬,০০০ ভাইয়া।
ঝগড়ার দিন শেষ।
এই যে স্বর্ণলতা, স্বর্ণলতা ডিজাইন, জি ভাইয়া, একদম new collection.
এটা তো 5 ডয়ারের স্বর্ণলতা, একদম new collection,
একের ভিতরে দুই, ড্রেসিং টেবিল প্লাস আলমারি, সম্পূর্ণ ইউনিক ডিজাইন, একবারে ১ ইঞ্চি ফিটনেসের বিনিয়ারের, একই প্রাইস মাত্র ৭,০০০।
একদম ইউনিক মডেল। এই দেখেন, এগুলো কি একই প্রাইস? কত টাকা এগুলো ভাই?
তিন পাল্লা আলমারি,
দেন ভেতর বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে।
জি ভাইয়া, মাত্র ৪,৫০০ ভাইয়া। এই যে রাজকীয় মডেল, যাদের মিডিয়াম সাইজ দরকার ভাই, মিডিয়াম, এই যে শাহী মডেল, শাহী মডেল, মিডিয়াম সাইজ, সম্পূর্ণ ইউনিক ভাইয়া।
শাহী মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু, একের ভিতর দুই।
এটা আপনি দেখে দেন, একের ভিতর দুই।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন কত টাকা অগ্রিম দিতে হবে, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, এগুলো সম্পূর্ণ জানবো জাকির ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই,
জি ভাই, একদম নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি, যে কাস্টমার যেটা চাবে এমন কালার ডিজাইন কম্প্রোমাইজ করে দিতে পারবো।
কালার কাস্টমাইজও করে নিতে পারবে আর একদম কম দামে দিচ্ছেন।
বেডরুম সেট, জি জি,
সর্বনিম্ন প্রাইসটা কত থাকবে ভাই?
সর্বনিম্ন খাট থাকবে ভাইয়া ৬,০০০, ওয়ার্ডরোব থাকবে ৬,০০০, ড্রেসিং টেবিল থাকবে ৬,০০০।
ধামাকা অফার চলছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশে, চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে মাত্র ৬,০০০ টাকা।
জি, চৌকির দামে খাট মাত্র ৬,০০০ টাকায় খাট ভাইয়া।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
বাংলাদেশের ৬৪ জেলা নিতে মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স করবেন,
যদি ১ লাখ ২ লাখ টাকার ফার্নিচার কিনতে চাই ভাই,
লাখ লাখ টাকার ফার্নিচার পৌঁছে দেবো মাত্র ৫০০ টাকা অ্যাডভান্সে।
৫০০ টাকার বিনিময়ে লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া,
কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে, প্রথমে লোকেশনটা বলে দিতেন।
আমাদের ঠিকানা রয়েছে ঢাকা হাজারীবাগ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, খানকা শরীফ সংলগ্ন, জুনায়েদ ফার্নিচার বাংলাদেশ।
জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ। এভাবে না ছিলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাইয়া।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
ভাইয়া এই যে আজকে একটা খাট দেখাবো, রাজকীয় মডেল শাহী বক্সের খাট।
এই যে ভাই শাহি বক্স,
এই যে লেগ সাইডটা থাকবে ৫ ইঞ্চি, ৫ ইঞ্চি ফিটনেস, এখানে থাকবে ২ ইঞ্চি ফিটনেস, ৬ feet by ৭ feet, king size,
৫ ইঞ্চি মোটা এবং ৬ feet by ৭ feet. এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, সবচেয়ে বড় সাইজের।
লুকটাই চেঞ্জ। জি ভাইয়া, সবচেয়ে কিং সাইজ একবারে মেহগনি কাঠের ডাসা।
ভাই বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা? আর এগুলো কি কাঠের ভাই?
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং মডেল ভাইয়া, ২০ বছরের গুণের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই ঘুণের জন্য?
জি ভাইয়া, ২০ বছরের গুণের গ্যারান্টি থাকবে, ৬ ফিট বাই ৭ ফিট।
২০ বছরের ঘুণের গ্যারান্টি থাকবে। এটা হবে ৬ ফিট বাই ৭ ফিট।
জি ভাইয়া, মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০।
এইটার প্রাইস কত ভাই? এত সুন্দর খাট মাত্র ১০,০০০।
গাড়ি ভাড়াটা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে।
সম্পূর্ণ কাস্টমার থাকবে ভাইয়া, 64 জেলায় নিতে পারবো। জি ভাইয়া, জি জি।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
তারপর আরেকটা কালেকশন আছে ভাইয়া, এই যে কিং সাইজের, কিং সাইজের, জি, যার
পিছনে আরেকটা খাটে কালেকশন ভাই। এই রে ভাই, ডিজাইনের কোনো শেষ নেই, কালেকশনের অভাব নাই। যার যেরকম পছন্দ ওরকম কিন্তু কিনতে পারবেন। এইটার প্রাইস কত বলুন?
মাত্র 10,000, 10,000, ওইটা কিনতে পারবো।
এটাও 10,000। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন।
জি ভাইয়া।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এই যে এটা হচ্ছে ভাইয়া মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজ রাজকীয় জায়গা দরকার হয় এই রাজকীয়দের জন্য।
এটা হবে মিডিয়াম সাইজের। ভাই এই কি শূন্যতে কালার করে দিলেন নাকি ভাই? সিক সিক করতেছে দেখি।
জি ভাই, গোল্ডেন দিয়ে কাজ করে দিছি একবারে সুন্দর করে, মিডিয়াম সাইজের, লেগ সাইডটা পাঁচ, জি চাইলে বড় সাইজও নিতে পারবো।
এটা হবে মিডিয়াম সাইজের, চাইলে বড় সাইজও নিতে পারবে, তাও মাঝখানে ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি, মাঝখানে ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এগুলো কত টাকা ভাই?
মাত্র 8,000 টাকা, মাত্র 8,000, মাত্র 8,000, চৌকির দামে খাট।
8,000 টাকা। এত সুন্দর খাট, চৌকির দামে খাট দিচ্ছেন জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া, 500 টাকা ফার্নিচার চলে যাবে ঘরে কাস্টমার।
অগ্রিম মাত্র 500 টাকা দিবেন, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন। মাল বাড়িতে হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
জি ভাইয়া।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই যে একটা লাক্সারি সোফা সেট ভাইয়া, 2 2 1, 2 2 1 5 সিট।
এই যে ভাই 2 2 1 5 সিট,
এই যেগুলা মনে করেন পিস্টন গুলা সরে গেল, না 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 উঠবে না, উঠবে না, গ্যারান্টি একেবারে 10 বছর গ্যারান্টি।
উঠে যাবে না তো ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে। এইগুলো কালার তো যে কোনো কালার করে নিতে পারবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো কাস্টমার চাইলে।
চয়েস করবেন আপনি ফার্নিচার দিবে জাকির ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি জি ভাইয়া, জি ভাইয়া,
এটা হবে 2 2 1 5 সিটের।
5 সিটের মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, মাত্র 14,000।
এটার প্রাইস কত ভাই? 14,000 টাকা, 5 সিটের সোফা। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্ব বহন করতে হবে। এই যে জাগবো দেখা গেছে।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
জি ভাইয়া,
এই যে ভাই রোলার মডেল,
এই যে কিং সাইজের roller model, 6 feet by 7 feet, একবারে মেহগনি কাঠের ফ্রেম থাকবে, মাঝখানে এই যে মালয়েশিয়ান উডের ডিজাইনটা 20 বছরের।
6 feet by 7 feet, আর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন 20 বছরের।
জি ভাইয়া, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, মাত্র 7,000, 7,000 টাকা, চকির দামে খাট।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। এগুলো কত টাকা ভাই? 7,000। চৌকির দামে খাট, জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া, পিছনে আরেকটা কালেকশন আছে ভাইয়া, এই যে চকলেট কালার,
পিছনে যে আরো খাটে কালেকশন ভাই। এই রে ভাই অসাধারণ কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবো কাস্টমার।
স্ক্রিনে নাম্বার আছে, জাকির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি, মাত্র 7,000, 7,000 টাকা, 7,000 টাকা, 7,000।
এগুলো কত টাকা ভাই? 7,000। পিছনে একটা, এটাও 7। ডিজাইন কালার আলাদা, প্রাইস একই পড়বে।
প্রাইস কি পারবো, এইটাই কিনতে পারবো।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই।
এই যে ভাইয়া, যাদের একটু রিজনেবল কম প্রাইসের দরকার তাদের জন্য আর কি, একদম কম বাজেটে 2 2 1 5 সিট, সাথে কুশন বালিশ থাকবে, কুশন বালিশ থাকবে।
জি জি জি, একদম কম বাজেটে 2 2 1 5 সিটের। সাথে কি কুসুম বালিশও দিচ্ছেন নাকি ভাই? তার মানে বাইরে থেকে আর কোনো কিছু কেনা লাগবে না, শুধু নেবে আর ব্যবহার করবে।
না না, বাইরে থেকে আর কিছু কিনবে নিবে আর ব্যবহার করবো।
যে কোনো কালার করে নিতে পারবে।
যে কোনো কালার চাইলে এইটা কালার আছে, আরো কালার আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু, গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, শোরুমে আসলেও কিনতে পারবেন।
জি ভাইয়া, জি জি, 2 2 1 5 সিট, মাত্র 10,500, মাত্র 10,500।
এটা হবে 2 2 1 5 সিট। এগুলো কত টাকা ভাই? 10,500 টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া, 10টা কিনলেও পাইকারি।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
জি, এই যে এটা হচ্ছে মিডিয়াম সাইজ ডায়মন্ড মডেলের ভাইয়া।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, ডায়মন্ড মডেল।
হ্যাঁ জি, এই যে মাঝখানে এখানে গোল্ডেন দিয়ে কাজ করা, এখানে বিস্কিট ডিজাইন, leg side head side same কাজ থাকবে, মাঝখানে দুই ডাসা থাকবে মোটা ফিটনেসের,
এই রে ভাই, তো গোলাপ লাগাই দিছেন, এবং leg side head side same design. মিডিয়াম সাইজের খাট, ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারবে।
এগুলো কত টাকা ভাই?
মাত্র 7,000, ৭,০০০।
৮,০০০ panir dame দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া।
এটি একটা প্রেমের তাজমহল খাট।
এই যে একটা তাজমহল, শাহী মডেল, শাহী মডেল।
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর।
জি ভাইয়া, জি ভাইয়া, 6 feet by 7 feet, colour ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবো।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। এগুলো কত টাকা ভাই?
মাত্র ৮,০০০, মাত্র ৮,০০০, পানির দামে দিয়ে দিচ্ছি।
৮,০০০, একদম পানির দামে দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া, জি ভাইয়া, নিজ দায়িত্বে বহন করতে হবে।
প্রেমের তাজমহল খাট পাওয়া যাচ্ছে মাত্র ৮,০০০ টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
যে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবে।
ভাই ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, ডাবল ব্যালকনি,
জি ভাইয়া, এই যে ডাবল ব্যাংকের একটা ভাবি ব্যবহার করবো, একটা ভাই ব্যবহার করবো ভাই।
ঝগড়ার দিন শেষ, নিচে আবার দুটো ডয়ার।
ঝগড়ার দিন শেষ। নিচে দুইটা ডয়ার, এই যে এ অনেক কসমেটিক রাখতে পারবো।
এই রে ভাই, অনেক কসমেটিক রাখতে পারবে। এগুলো কত টাকা ভাই?
মাত্র ৬,০০০, ৬,০০০ টাকা মাত্র।
৬,০০০ টাকা। এত সুন্দর ড্রেসিং।
এক কথায় কাজে এক থাকবে ৬,০০০।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু।
এই যে একটা আছে ভাইয়া, অসাধারণ। মাঝখানে একটু ফিটনেস গুলো দেখা দেন আমার।
এই দেখেন অনেক মোটা কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি, অনেক মোটা, অনেক। জি, মাত্র ৬,০০০ ভাইয়া, ৬,০০০ পাইকারি দামে খুচরা দিচ্ছি।
এগুলো কত টাকা ভাই? ৬,০০০। পাইকারি দামে খুচরো হয়েছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া, এই যে সিঙ্গেল ভাইয়া, একেবারে কম দামে কইছিলাম যে কম দামে ড্রেসিং দিব, মাত্র ৪,৫০০।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই। জি জি, একবার পানির দামে এই প্রথম দিচ্ছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে ৪,৫০০ টাকা ড্রেসিং টেবিল।
জি ভাইয়া, এই মাত্র ৪,৫০০,
অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০। জি ভাইয়া, নিজ দায়িত্বে বহন করতে হবে কাস্টমার।
গাড়ি ভাড়া কিন্তু আমরা নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই, এটা হবে 2 to 1।
এইটা হচ্ছে 2 to 1 ভাইয়া। এই জায়গা স্বল্পতার কারণে আমাদের এইখানে মনে করেন যে আমরা ইয়ে করে দিছি 2 to 1 seat, 5 seat.
জি জি জি, শুধু 1 সেট 2 set রাখা আছে, এদিকে কিন্তু আরো আছে এবং কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি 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 জি
গুডাউনে কিন্তু আরো কালার আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
জি, 2 to 1 5 seat, 5টা কুসুম বালিশ থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, মাত্র ১০,৫০০, মাত্র ১০,৫০০।
এটা হবে 2 to 1 5 সিটের, সাথে 5টা কুসুম দিচ্ছেন সম্পূর্ণ ফ্রি। এইটা কত টাকা ভাই? কি বলেন, 5 সিটের সোফা সেট ১০,৫০০ টাকা, মাত্র 500 টাকার বিনিময়ে চলে যাবে আপনার বাড়িতে।
কথায় কাজে এক থাকবে ভাই, মাত্র ৫০০ কাস্টমারের বাসায় চলে যাবে। জি ভাই,
মাল বাড়িতে বুঝতে পারবেন, তারপর টাকা দিবেন।
জি।
এটা একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
এই যে ভাই কইছিলাম যে ৬,০০০ টাকায় ওয়ার্ডরোব দিবে, এই যে ৬,০০০ টাকায় ওয়ার্ডরোব, বড় সাইজ, কিং সাইজের, মাত্র ৬,০০০।
কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র ৬,০০০, 5টা ডয়ার, একটা পাল্লা,
৫টা ডয়ার, ৪টা সিঙ্গেল সিঙ্গেল ডয়ার, একটা সিঙ্গেল ডয়ার, পাল্লা
তার মানে ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবে মাত্র ৬,০০০ টাকা।
সব রাখতে পারবো। জি, মাত্র ৬,০০০। জি ভাই, এই যে একটা যাদের সোজা দরকার, স্ট্যান্ডার্ড দরকার, জি, তাদের জন্য এটা কিং সাইজের, সবচেয়ে বড় size, 6 feet by 7 feet, same design, same design.
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই। জি জি, সোজা মডেল পছন্দ করেন তারা এটা নিতে পারেন। 6 feet by 7 feet. দেখেন leg side head side same design থাকবে কিন্তু, sample তো অনেক গর্জিয়াস। এগুলো Hatil বেড়াদার্সে পাওয়া যায়, দাম রাখবে 30 থেকে 40 হাজার টাকা।
জি, ৪০,০০০। আমার কাছে একদম মাত্র ৮,০০০, মাত্র ৮,০০০।
আপনি কত রাখতেছেন ভাই? ৮,০০০। এত সুন্দর খাট, গাড়ি ভাড়া কাস্টমারে বহন করতে হবে, যে কোনো জেলায় নিতে পারবে।
জি ভাইয়া, কাস্টমার নিজ দায়িত্বে বহন করতে হবে। জি, যে কোনো জেলায়, ৬৪ জেলায়।
পিছনে আরো খাটে কালেকশন ভাই, এটা তো 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এই 6 ফিট বাই 7 ফিট। জি, মাত্র ৮,০০০।
এগুলো কত টাকা ভাই? পিছনে যে রাউন্ড মডেলে ভাই,
এই যে একটু রাউন্ড শেপ আছে। জি, এই যে যার যেরকম পছন্দ।
যার যেরকম পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
জি, মাত্র ৮,০০০, ৮,০০০ ভাই, কিং সাইজের।
এইটা কত টাকা ভাই? পিছনে একটা কালেকশন ভাই, এটাও 8 ভাই।
জি ভাই,
ওদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই। আর এটা তো 5 ডয়ারের স্বর্ণলতা, একদম new collection.
এই যে স্বর্ণলতা, স্বর্ণলতা ডিজাইন। জি ভাইয়া, একদম new collection, ৫টা ডয়ার, স্পেসটা দেখেন, ভিতরে স্পেস দেখেন কাস্টমার।
দেখেন 5টা ডয়ার হবে, ভেতর বাইরে অনেক স্পেস পেয়ে যাচ্ছেন কিন্তু, ঘরের খেতা কম্বল সবকিছু রাখতে পারবেন।
জি জি, মাত্র 6000, ৬ হাজার টাকা জুনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
এগুলো কত টাকা ভাই? ৬,০০০। পানির দামে ওয়ার্ডরোব দিচ্ছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি, এই যে একটা ডায়মন্ড মডেল ভাই, অনেক কালেকশন তো ভাই, সব তো আর এক জায়গায় রাখা যায় না।
এদিকে আরো খাটে কালেকশন ভাই, কালেকশনের শেষ নাই, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি, কালেকশন আছে, যার যেটা ডিজাইন পছন্দ হয় এটাই নিতে পারবো।
এই যে ভালোবাসায় ভরপুর।
জি, একই প্রাইস, মাত্র ৭,০০০, ৭,০০০, 7, ওইটাই কিনতে পারবো।
এগুলো কি একই প্রাইস? কত টাকা এগুলো ভাই? যেটা নেবে মাত্র 7, এটাও 7। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি, এই যে ভাই কইছিলাম যে অফার অফার, চকির দামে খাট, এই সেই খাট মাত্র ৬,০০০ টাকা।
ভাই এদিকে একটা খাট দেখতে পাচ্ছেন ভাই। জি জি, কত টাকা ভাই? এই প্রথম দিয়েছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে মাত্র ৬,০০০ টাকায় খাট।
জি ভাইয়া, ৬,০০০ টাকা খাট, নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাই, দেখে শুনে বুঝে।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, শাহি model, medium size, king size চাইলে কিং সাইজও নিতে পারবে।
এই যে একটা আছে যে মিডিয়াম সাইজের ভাই, শাহি model, কিং সাইজ চাইলে কিং সাইজ নিতে পারবো।
স্ক্রিন নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি, মাত্র ৭,০০০, ৭,০০০, ৭,০০০, ভালো করে নিতে পারবো।
এগুলো কত টাকা ভাই? এদিকে একটা কালেকশন আপেল মডেল, পিছনেরটা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি, এই যে ভাই একের ভিতরে দুই, ড্রেসিং টেবিল প্লাস আলমারি, ব্যবহার করবো দুইটা।
এটা কি ভাই ড্রেসিং টেবিল? কিনবেন একটা, ব্যবহার করবে দুটা।
একটু আমাদের বিউজ করে একটু দেখায় দেন, একটু দেখা দেন, কোনো ফাঁকুন্দ আসবে না, গ্যারান্টি মাল।
এই দেন ভেতরে কিন্তু সেল সিস্টেম করে দিছে, আলমারি প্লাস ড্রেসিং টেবিল এবং লং মিরর দিয়ে দিছে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল। জি, মাত্র ৯,০০০।
এগুলো কত টাকা ভাই? এটা কি আনলেন ভাই? এই রে ভাই, ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে এটা যাদের আর কি ছোট স্পেস কম তাদের জন্য আর কি, দুই পাল্লার ওয়াল শোকেস, দুই পাড়ে ক্যারিং করতে সুবিধা, মাত্র ৮,০০০, ৮,০০০ টাকা, পানি দামে খাট।
দু পাল্লার ওয়াল শোকেস, নিচেও পেয়ে যাচ্ছে দুটো পাল্লা। এগুলো কত টাকা ভাই? ৮,০০০ টাকা। পানির দামে সবকিছু দিচ্ছে কিন্তু জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি জি ভাইয়া, এই যে তিন পাল্লা ভাইয়া, ইউনিক মডেল সম্পূর্ণ, যারা ডিজাইন বা কালার ম্যাচ করে নিতে চায় আমরা কিন্তু দিতে পারবো, সেট দিতে পারবো।
এদিকে একটা ওয়াল শোকেস যায়, তিন পাল্লা, একদম ইউনিক মডেল। চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন।
জি, ভিতরে কখনো ফাঁকুন্দ আসবে না, একবার লেকার সেম ফিনিশ।
হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ ওটা কিনতে পারবেন। এই দেন ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং, নিচে দুটো ডয়ার, উপরে থাকবে তিনটা পাল্লা।
নিচে তিনটা পাল্লা, মাত্র ১০,৫০০, মাত্র ১০,৫০০।
এগুলো কত টাকা ভাই? ১০,৫০০ টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি জি ভাইয়া, এই যে ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই, আলমারি প্লাস ড্রেসিং, ব্যবহার করে দুইটা, মাত্র ৭,০০০।
ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, আলমারি প্লাস ড্রেসিং, কিনবে একটা ব্যবহার করবে দুটা। এইটা কত টাকা ভাই?
জি, এক ব্যালকনি সিঙ্গেল, সিঙ্গেল দুটা ডয়ার, মাত্র ৪,৫০০ ভাইয়া, মাত্র ৪,৫০০, একদম পারে।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, এক ব্যালকনি, নিচে আবার দুটো ডয়ার দিয়ে দিচ্ছেন। এগুলো কত টাকা ভাই? ৪,৫০০ টাকা। একদম পানির দামে দিচ্ছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া,
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০।
এদিকে আরেকটা আলমিরা নাকি ভাই,
এই যে ভাই একের ভিতরে দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবো।
কিনবে একটা ব্যবহার করবে দুটা, নিচে আবার ডয়ারও দিয়ে দিচ্ছেন, একের ভিতর সব পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, দুইটা ডয়ার আছে, নিচে দুইটা ডয়ার দিয়েছি, বড় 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 ডয়ার। জি,
এগুলো কত টাকা ভাই?
মাত্র ৮,০০০, ৮,০০০,
৮,০০০। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটাও ৮,০০০।
মাত্র ৮,০০০ ভাইয়া, কালার ডিজাইন একই।
ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, চারটে ডয়ার একটা পাল্লা, অনেক স্পেস ভেতরে।
এই যে ওয়ার্ডরোব, একটা ডয়ার একটা পাল্লা, অনেক স্পেস।
এগুলো কত টাকা ভাই?
এটা হচ্ছে যে মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০।
৮,০০০। এত সুন্দর ওয়ার্ডরোব মাত্র ৮,০০০।
স্পেসটা দেখেন ভাইয়া, ভিতরে কখনো ফাঁকুন আসবে না।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটাও তো চারটে ডয়ার একটা পাল্লা, আবার হাত তুলে দিচ্ছেন এগুলোরই কোনো এসএস না, কোনোদিন কিন্তু জং আসবে না।
এই যে আরেকটা আছে ভাইয়া, চারটে ডয়ার একটা পাল্লা, হাতল দিছে ইয়ে না, জং আসবে না, মাত্র ৮,০০০, ৮,০০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? ৮,০০০ টাকা। পাইকারি দামে খুচরো হয়েছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া, এই যে ভাইয়া, এই যে একটা 2 ওই একটা 2 2 1 5 সেট মাত্র 14,000,
এদিকে আরেকটা রাজকীয় মডেলের সোফা ভাই, এগুলো কত টাকা ভাইয়া? 5 সিটের সোফা সেট মাত্র 14,000।
14,000। জি ভাইয়া,
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। ভাই পাশাপাশি একটা ডাইনিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, একদম ইউনিক মডেল।
ভাইয়া ইউনিক ডিজাইন, সম্পূর্ণ ইউনিক ডিজাইন, একবারে 1 ইঞ্চি ফিটনেসের বিনিয়ারের, 1 ইঞ্চি ফিনিয়ার।
এই দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু, এত সুন্দর ডিজাইন কিন্তু আর কোথাও পাবেন না।
জি ভাইয়া, 1 ইঞ্চি, একবারে গর্জিয়াস ডিজাইন, অনেক ওয়েট।
এটা হবে 6 চেয়ারের। এগুলো কত টাকা ভাই?
এটা পড়বে যে ভাইয়া 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। ভাই যদি কেউ টি টেবিল নিতে চায় ভাই,
টি টেবিল নিতে চাইলে টি টেবিল আমরা দিতে পারবো ভাইয়া, শুধু একটা স্ক্রিনশট দিবে, আমরা দিয়ে দিব, ঘরে বসে মাল দিয়ে দিব।
ঘরে বসে মাল পাবে। এই টি টেবিল কত ভাই?
মাত্র 4.5,
দেখেন এত সুন্দর টি টেবিল পেয়ে যাচ্ছে 4500 টাকা, একদম পানি দামে দিয়ে দিচ্ছেন।
4,500 টাকা, একদম পানি দামে।
পাশাপাশি আরেকটা স্যাম্পল ডিজাইনের, এদিকে আরো টি টেবিল ভাই 4500।
একটা 6,000 টাকা, একটা 4,500 টাকা, 4,500, মাত্র 6,000, 6,000।
ওইটা কত টাকা ভাই? 6000। এদিকে আরেকটা ডাইনিং ভাই, এটা তো 4 চেয়ার, 6 চেয়ারের এটা উপরে থাকবে 10 মিলি গ্লাস, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এই 6 চেয়ার, 6 চেয়ার ভাই, 6 চেয়ার, দুটো চেয়ার আলাদা আছে, 10 মিলি গ্লাস। হ্যাঁ, পড়বে যে 18,000 টাকা, মাত্র 18,000, 6 চেয়ার।
এগুলো কত টাকা ভাই? মাত্র 18,000, 6 চেয়ারের ডাইনিং টেবিল। এটা কি ভাই আলমারি নাকি ভাই?
এটা হচ্ছে যে 1 ইঞ্চি ফিটনেসের পুরো আলমারিটা দেখেন, দেখেন 3 পাল্লা আলমারি।
3 পাল্লার। দেন ভেতর বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে।
জি ভাইয়া, অনেক স্পেস, 3 পাটের আলমারি।
দেন ভেতরে কিন্তু অনেক কিছু পেয়ে কোট হ্যাঙ্গার গোপন ডয়ারও পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, 3 পাটের আলমারি,
এটা হবে 3 পাল্লা আলমারি, চাইলে দু পাল্লাটা কিন্তু নিতে পারবেন। 3 পাল্লাটা কত ভাই?
দুই পাল্লা দেবো 24,000 টাকা, 24,000।
মাত্র 24,000। এদিকে একটা সোফা সেটের কালেকশন ভাই।
এই যে ভাই ইউনিক ডিজাইন, সম্পূর্ণ ইউনিক, একবার নতুন, একবার গর্জিয়াস।
এই যে ভাই এটা তো স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস, এগুলো তো হাতিল বেরাদের পাওয়া যায় ভাই।
জি জি, হাতিল ব্রাদার্স পাওয়া যায়।
দাম রাখবে 50 থেকে 60,000 টাকা ভাই।
জি, আমরা একবার ছাড় দিয়ে 24,000 টাকা মাত্র,
আপনারা কত রাখতেছেন? 5 সিটের সোফা সেট ফর্ম কভার সম্পূর্ণ ফ্রি থাকবে মাত্র 24,000।
মাত্র 24,000, 24,000।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন আছে ইউনিক।
এদিকে একটা ইউনিক মডেলের সোফা সেট ভাই, এটাও তো 5 সিট, 2 2 1 5 সিট।
জি, এই যে 2 2 1 5 সিট,
দেখেন ঘরের লুকটাই চেঞ্জ করে দেবে ঘরে থাকলে কিন্তু। এটা কত টাকা ভাই?
মাত্র 24,000।
এদিকে আরেকটা সোফা সেট ভাই,
এই যে মাত্র 24,000, 24,000।
এটা 24, সাথে কিন্তু কুসুম বালিশও পেয়ে যাচ্ছেন।
কুসুম বালিশ পেয়ে যাবে। জি ভাই, 24,000।
5 সিটের সোফা সেট মাত্র 24,000। এদিকে আলমিরা দেখতে পাচ্ছি ভাই।
আলমারি দুই পাল্লা করলে না তিন পাল্লা দেখছেন, এখন দুই পাল্লা দেখাই দেখি।
জি জি, আলমারি প্লাস ড্রেসিং কিনবে একটা, ব্যবহার করবে দুটা।
আলমারি প্লাস ড্রেসিং ব্যবহার করো, ভিতরে অনেক স্পেস, ফিটনেস বিনিয়ার, এটা বাংলা বিনিয়ার বলে ভাই।
দেখেন ঘরের যাবতীয় জিনিস কিন্তু রাখতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি, 20 বছরের, মাত্র 18,000, মাত্র 18,000।
এগুলো কত টাকা ভাই? 18,000 টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটা প্রাইস কত ভাই?
এই যে 18,000, 18,000, 18,000, 18,000, 18।
এটাও 18,000। এদিকে একটা ভাই দু পাল্লার, এদিকে তো গ্লাস ট্লাস কিছুই নাই, এটাও 18 ভাই। পাশাপাশি আরেকটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, একদম কম দামের।
এই যে 2 2 1 কম দামে সোফা সেট যাদের, জি
কালারটা দেখে তো মারাত্মক একটা কালার ভাই।
জি, মাত্র 10,500 ভাইয়া, মাত্র 10,500।
প্রাইস কত ভাই? 5 সিটের সোফা সেট মাত্র 10,500 টাকা, পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
জি, এক কারে।
এগুলো কি ভাই টি টেবিল নাকি?
এগুলো টি টেবিল ভাইয়া, এসএস এর 5 গ্লাস, মাত্র 3,500, যেটা নিব।
দেখেন এসএস এর পায়ে পেয়ে যাচ্ছেন, উপরে পাচ্ছেন কিন্তু গ্লাস। এগুলো কত টাকা ভাই? যেটা নিবে। একটা রাজুকে মডেলের সোফা ভাই।
এই যে ভাই দেখাইলাম না, ওইখানে দেখাইছি 2 2 1 5 সিটের ডায়মন্ড লাগানো করতে হবে, মাত্র 14,000, মাত্র 14,000।
জি জি, 2 2 1 5 সিটের এটাও ভাই। এগুলো কি ডায়মন্ড লাগা দিচ্ছেন নাকি ভাই? এগুলো কত টাকা ভাই? 5 সিটের সোফা সেট মাত্র 14,000। ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র 6।
6,000 টাকা ভাইয়া, কিং সাইজ, 5টা ডয়ার, 6,000, 6,000 একই থাকবে।
নিচেরটা কত ভাই? এটাও 6, শুধু কালার আলাদা, প্রাইস একই পড়বে।
জি ভাই,
এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, এটাও তো 4টে ডয়ের একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের 8,000।
4টা ডয়ার একটা পাল্লা, 8,000 টাকা, 8,000, 8,000, 8,000।
নিচেরটা ভাই এটাও 8। এই যাচ্ছে সিঙ্গেল ওয়ার্ডরোব ভাই, 4টে ডয়ার হবে শুধু
4টা ডয়ার, শুধু 4টা ডয়ার, 4,500, ৪৫০০ টাকা।
৪৫০০ টাকা। এত সুন্দর ওয়ার্ডরোব।
জি ভাইয়া, এইটা ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০।
নিচে আরেকটা কিং সাইজের ভাই, এটা পড়বে মাত্র ৬,০০০।
জি ভাইয়া,
পাইকারি দামে খুচরো হয়েছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া।
এটা রাজকীয় মডেলের খাট ভাই।
এই যে রাজকীয় খাট, রাজকীয় খাট ভাই, রাজকীয় ফিলার দিয়ে দিছি, সাইডে দুটা ফিলার আছে, গ্যারান্টি।
ভাই এটা আবার প্লেয়ারও দিয়ে দিয়েছেন। এগুলো কত টাকা ভাই?
মাত্র ১০,৫০০, মাত্র ১০,৫০০, মাত্র ১০,৫০০ ভাইয়া।
১০,৫০০ টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও ১০,৫০০।
রাজকীয় খাটগুলি একই ভাই, এটা নিতে পারবো।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
জি ভাইয়া, এই যে দুই বক্সের ডাবল ব্যাংক।
এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, ডাবল ব্যালকনি,
জি ভাইয়া,
ঝগড়ার দিন শেষ। এগুলো কত টাকা ভাই?
মাত্র ৬,০০০ ভাইয়া, ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। পাশাপাশি একটা ইউনিক মডেলের ড্রেসিং ভাই, একের ভিতর দুই,
ইউনিক, সম্পূর্ণ ইউনিক ভাইয়া। এটা আপনি দেখে দেন, একের ভিতর দুই কাস্টমারকে দেয়া দিতে পারবেন একদম।
আলমারি প্লাস ড্রেসিং।
ড্রেসিং মাত্র ৯,০০০।
এগুলো কত টাকা ভাই? এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, এক ব্যালকনি হবে, এটাও আলমারি প্লাস ড্রেসিং এবং লং মিরর দিয়ে দিয়েছেন।
এই যে জি আলমারি ফ্লাশ ড্রেসিং, জি মাত্র ৭,০০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? একটা ডাবল ব্যালকনি ভাই, দেখেন ডিজাইন দেখেন, ডাবল পাল্লা দিয়েছেন, নিচে দুটো ডয়ারও পেয়ে যাচ্ছেন কিন্তু।
ডাবল ব্যালকনি, জি জি মাত্র ৬,০০০ ভাইয়া।
এগুলো কত টাকা ভাই? পাঁচশো আরেকটা কালেকশন,
পাশাপাশি আরেকটা আছে কালেকশন দেখেন, ৭,০০০ টাকা, ৭,০০০ ড্রেসিং, আলমারি ফ্লাশ ড্রেসিং, একটু দেখা দেন, একের ভিতরে দুই, ব্যবহার করবেন দুইটা, মাত্র ১২,০০০, মাত্র ১২,০০০, মাত্র ১২,০০০।
এটা প্রাইস কত ভাই? এটা পড়বে মাত্র ৭,০০০। আলমারি প্লাস ড্রেসিং, আলমারি প্লাস ড্রেসিং ভাই, একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা। এগুলো কত টাকা ভাই? ১২,০০০ টাকা। এদিকে আরেকটা আলমারি ভাই, দু পাল্লার, এটাও 12।
জি ওইটা নিতে পারবো।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
জি ১২,০০০ টাকা।
পাশাপাশি আরেকটা আলমারি ভাই, এটাও 12। এদিকে একটা খাটে কালেকশন ভাই,
এই যে রাজকীয় মডেল, যাদের মিডিয়াম সাইজ দরকার ভাই, মিডিয়াম,
যাদের ঘরে স্পেস কম তারা এটা নিতে পারবে।
তারা এটা নিতে পারবো ৮,০০০ টাকা মাত্র, মাত্র ৮,০০০।
এটা কত টাকা ভাই? মাত্র ৮,০০০। পিছনে একটা রাজকীয় মডেল ভাই, কালার।
এই যে মাত্র ১০,৫০০।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, শাহি মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু।
এই যে শাহী মডেল, শাহী মডেল, মিডিয়াম সাইজ, মেহগনি কাঠের, সম্পূর্ণ মালয়েশিয়ান ওডুর, ২০ বছরের, মাত্র ৭,০০০, ৭,০০০, ৭,০০০, ৭,০০০।
পায়গুলো হবে মেহগনি কাঠের, আর ডিজাইনটা হবে মালয়েশিয়ানের উপরে। ওয়ারেন্টি গ্যারান্টি কত দেন? প্রাইসটা কত ভাই? ৭,০০০। পিছনেরটা কত ভাই? তার পিছনে আরেকটা ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস একই পড়বে।
জি একই পড়বে, যেটা পছন্দ ওটা নিতে পারবো।
যার যেটা পছন্দ ওটাই কিনতে পারবে ভাই।
জি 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 তিন পাল্লা, সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস, মাত্র ১০,৫০০ থেকে।
এদিকে একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছেন, তিন পাল্লার, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস। এগুলো কত টাকা ভাই? এদিকে আরেকটা ভাই, তিন পাল্লার, রাজকীয় মডেল কিন্তু, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি জি সম্পূর্ণ ইউনিক ডিজাইন, এটা আপনি দেখা দেন করতে পারবো মাত্র ১০,৫০০, ১০,৫০০ টাকা।
উপরে থাকবে তিনটা পাল্লা, নিচে দুটা দুটা পাল্লা। এগুলো কত টাকা ভাই? ১০,৫০০ টাকা। এদিকে একটা রাজকীয় মডেল খাট ভাই, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস, 6 feet by 7 feet, leg side head side same design.
এই যে কিং সাইজ, কিং সাইজ, কিং সাইজের। জি ভাই, roller, roller 6 feet by 7 feet, অনেক খাট বিক্রি করছি এগুলা। জি ভাই মাত্র ৭,০০০।
এগুলো কত টাকা ভাই? এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এই যে রাউন্ড মডেলের খাট ভাই, লেগ এটা হবে ডায়মন্ড রাউন্ড, এটা মিডিয়াম সাইজের।
জি অনেক খাটের কালেকশন আছে। রাউন্ড, এই যে ডায়মন্ড, ডায়মন্ড রাউন্ড। জি জি মিডিয়াম সাইজের, মাত্র ৭,০০০, ৭,০০০, এটাও 7, এটাই নিতে পারবো, এটাও 7, ঘরে বসে নিতে পারবো ৭,০০০ টাকা, ৭,০০০, ৭,০০০।
কত টাকা এগুলো ভাই? পিছনেরটা এটাও 7। যার যেটা ভালো লাগে ওটা কিনতে পারবে, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটাও 7, এটাও 7। এদিকে একটা শাহি মডেলের খাট নাকি
এই যে শাহী মডেল ভাই, শাহী মডেল তো অনেক কালেকশন আমার কাছে, অনেক কালেকশন।
ভাই রে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি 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 মাত্র ৭,০০০।
এগুলো কত টাকা ভাই? খাটে কালেকশন ভাই, এই দেখেন 6 ফিট বাই 7 ফিট।
জি রাজকীয় খাট। জি
এই খাট ঘরে তাহলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
গেটা বিচি
লেগ সাইড স্যাম্পলের ভিতরে হেড সাইড ভরপুর কারুকাজ।
ভরপুর কাজ করে, মাত্র ১০,৫০০, মাত্র ১০,৫০০।
এগুলো কত টাকা ভাই? ১০,৫০০ টাকা। পিছনেরটা এটাও ১০,৫০০।
জি এই যে একটা রাজকীয়, রাজকীয়।
এটি একটা রাজা মডেল খাট।
জি জি আসলে আমরা এক একটা এক এক রকম করে কাস্টমার চাই তো কালার কম্প্রোমাইজ করে, ডিজাইন কম্প্রোমাইজ করে।
এই রে ভাই, জি জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি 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 নিতে পারবো মাত্র 500, 10,500, 6 ফিট বাই 7 ফিট।
এগুলো কত টাকা ভাই? এত সুন্দর খাট মাত্র 10,500, 6 ফিট বাই 7 ফিট। ভাই এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই।
এই যে, এই যে, এই যে খাসি কলিজা, খাসি কলিজা, খাসি কলিজা।
ভাই এটা খাসির কলজা, হরিণের কলজা পাওয়া যায় না ভাই, খাসির কলজা পাওয়া যাচ্ছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
না ভাই, হরিণ কলিজা দেহা মনে আবার। জি ভাই, 6 ফিট বাই 7 ফিট ব্যবহার করতে মাত্র 10,500, মাত্র 10,500।
6 ফিট বাই 7 ফিট। এগুলো কত টাকা ভাই? 10,500 টাকা পাইকারি দামে খুচরো দিচ্ছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া,
পাশাপাশি আরেকটা খাটের কালেকশন ভাই, শাহী মডেল খাট,
এই যে বড় কিং সাইজ চাইছে না, কিং সাইজ একবারে 6 feet by 7 feet,
6 feet by 7 feet, leg side স্যাম্পলের ভিতরে হেড সাইড ভরপুর কারুকাজ।
ভরপুর কারুকাজ, মাত্র 8,000 ভাইয়া।
এগুলো কত টাকা ভাই? পিছনেরটা, তার পিছনে এই যে আপেল মডেল খাট মাত্র 8,000।
পিছনেরটা মাত্র 8,000, 8,000, 8,000।
কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
ডিজাইন একই থাকবে।
এটা রাউন্ড মডেল ভাই,
জি, ডায়মন্ড, ডায়মন্ড 6 ফুট 6 7, হ্যাঁ কিং সাইজ, কিং সাইজের মাত্র 8,000, মাত্র 8,000।
6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের। এগুলো কত টাকা ভাই? পিছনেরটা সোজা মডেল, এটাও 8, তার পিছনে আরেকটা, এটাও 8।
8, তার পিছনেটা 8, এটাও 8,000 টাকা।
এটা দেখেন ডিজাইন কালার আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
জি,
সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
লক্ষ লক্ষ টাকার ফার্নিচার পৌঁছে দিব 64 জেলায়, 68 হাজার গ্রাম বাংলায় পৌঁছে দিব আমরা,
মাল বাড়িতে যাবে, মাল বাড়িতে হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে।
তারপরে পেমেন্ট দিয়ে দিব। জি, কাস্টমার নিজ দায়িত্ব বহন করবো, সব জেলায় নিতে পারবো।
গাড়ি ভাড়া কাস্টমারে বহন করতে হবে। বাংলাদেশের সব জেলায় নিতে পারবে। যদি কেউ আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে বা?
আমাদের ঠিকানাটা হলো ঢাকা হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।